বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই দেখবেন, পুরো কচুরি পাশে চলে আসে, এদিকে কচুরি পুরো নষ্ট পচে গেছে। দেখেন আপনারা সবাই, রাস্তা, এ একটা রাস্তা, রাস্তার পাশে হলো বড় একটা দিঘির পুকুর, পুকুরের এখানে কচুরি সব এপাশে চলে আসছে। আপনারা সবাই দেখবেন। আর পানিগুলো ময়লা হয়ে গেছে, দেখেন আপনারা সবাই, খুবই খারাপ অবস্থা, বিশ্রী অবস্থা আছে। এই পরিষ্কার করা পরিষ্কার করা দরকার অতি শিগগিরই। পরিষ্কার না করলে পানিগুলো পরিষ্কার হবে না, সুন্দর হবে না, দেখতে ভালো দেখাবে। আর এখন দেখা যাচ্ছে খারাপ দেখা যাচ্ছে বিশ্রী। দেখেন আপনারা সবাই, খুবই খারাপ অবস্থা আছে, বিশ্রী অবস্থা। দেখেন অনেক বিশাল বড় একটা পুকুর এরিয়া। ওই পাশেটা পানিটা পরিষ্কার আছে, এই পাশে পানিগুলো নষ্ট হয়ে গেছে, দেখেন আপনারা সবাই। আর এই জায়গা হলো পানি হলো পচে গেছে, পুরো নষ্ট হয়ে গেছে এই জায়গার সব পানি, এই বিশ্রী অবস্থা। দেখেন আপনারা সবাই, খুবই খারাপ অবস্থা আছে। এই জায়গাও কচুরি রয়েছে অনেক, পানি টানি সব পচে গেছে, নষ্ট হয়ে গেছে। পানিগুলো যাওয়ার কোনো কায়দা নাই, আর এনে পরিষ্কার করার নাই, পুরোটা জায়গাটা নষ্ট হয়ে গেছে। দেখেন আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানায়েন, আর বেশি বেশি করে শেয়ার করেন। খুবই বিশ্রী অবস্থা, আপনারা সবাই দেখবেন কি অবস্থা, পুরো নষ্ট হয়ে গেছে জায়গাটা। দেখেন আপনারা সবাই, অনেক বিশ্রী অবস্থা। পরিষ্কার করা হয়েছে, কিরম পরিষ্কার করেছে তা তো বলা যাচ্ছে না। অনেক এই পাশে পরিষ্কার করে নি করছিল, ওই পাশে সব চলে আসে, এই সাইডে সব কচুরি চলে আসে। আর জায়গাটাও খুবই খারাপ দেখা যাচ্ছে, পুকুরটা। ওই পাশেটা পানিটা পরিষ্কার হয়েছে, এই পাশে পানিগুলো বিশ্রী অবস্থা। দেখেন আপনারা সবাই, আপনারা সবাই দেখবেন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান। আর অতি শিগগিরই এটাই পরিষ্কার করা দরকার, আপনারা সবাই দেখবেন।
খুবই খারাপ অবস্থা আছে, দেখেন আপনারা সবাই, অনেক বিশ্রী অবস্থা। সবাই দেখেন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন। আর অতি শীঘ্রই এটা পরিষ্কার করার দরকার আছে, আপনারা জরুরি এটা পরিষ্কার করবেন। আর পানিগুলো দেখতে ভালো দেখতে ভালো লাগবে, সবাই দেখবেন। আর আমার ভিডিওগুলো শেয়ার করেন আর কমেন্ট করে জানায়েন, আর শেয়ার করেন, কমেন্ট করে জানান। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।